আকাশের দিকে তাকালে আমরা অসংখ্য নক্ষত্র দেখতে পাই, কিন্তু কি আপনি জানেন সেগুলোর মধ্যে অনেকগুলো আসলে পুরোপুরি আলাদা আলাদা গ্যালাক্সির অংশ? আমাদের নিজস্ব গ্যালাক্সির মিল্কিওয়ে বিশাল এবং সুন্দর, কিন্তু এটি মহাবিশ্বের একমাত্র নয়। আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা আমাদের নিজস্ব গ্যালাক্সির চেয়েও অনেক বড়। এই গ্যালাক্সিটি ধ্রুবমাতা নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এটা পৃথিবী থেকে প্রায় ২.৫ মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। অ্যান্ড্রোমিডা আমাদের গ্যালাক্সির চেয়েও প্রায় ২৫% বড় একটি কুণ্ডলিত ছায়াপথ। অনুমান করা হয় অ্যান্ড্রোমিডার রয়েছে প্রায় ১ ট্রিলিয়ন নক্ষত্র। ভেবে দেখুন, আমাদের সৌরজগতের মতোই ১ ট্রিলিয়ন সৌরজগতের অবস্থান সেখানে। সব থেকে আকর্ষিত তথ্য হলো যে এই অ্যান্ড্রোমিডা এবং আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির সংঘর্ষের সময় খুব দ্রুত এগিয়ে আসছে। তার মানে এই দুটি গ্যালাক্সি একত্রিত হয়ে মহাবিশ্বের এই এলাকায় আরও বিশাল বড় একটি গ্যালাক্সির জন্ম দেবে।